এটি হচ্ছে ওয়ান পাবলিকেশনের সহজ কোরআন। যারা নাকি সহজ কোরআন খুঁজে থাকেন তাদের জন্য হচ্ছে এটি আর্ট পেপারে এবং কালার কোটেড করা হয়েছে। আমি যদি একটু ভিতরের দিকটা খুলে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝবেন যে এর ভিতরে প্রচ্ছদগুলো কি। এদিকটা যদি আপনারা দেখেন, প্রথমে পাবেন হচ্ছে এটি যিনি লিখেছেন ওনার পরিচিতিটি এখানে পাবেন এবং কোত্থেকে ছাপা হয়েছে সেই বিষয়গুলো আপনারা এখানে বিস্তারিত পাবেন। আমি যদি একটু ভিতরের দিকে চলে যাই, আপনাদেরকে একটু ভিতরের দিকটা দেখাই। দেখেন ভিতরে ইনারগুলো কতটা সুস্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আমি যদি একটু তারপরে ভিতরের দিকে যদি চলে যাই, তাহলে এখানে আপনারা দেখবেন যে এখানে বিভিন্ন ধরনের কালার কোডেড করা আছে এবং মিম, সাকিম, তারপর হচ্ছে নুন, এগুলোর জন্য বিভিন্ন কোথায় ইকফা হবে, কোথায় গুন্না হবে, এই বিষয়গুলো এখানে বিভিন্ন কালারে চিহ্নিত করা আছে। যদি একটু, এটি হচ্ছে প্রথম পাড়া। আমি যদি একটু পরবর্তীতে ভিতরের দিকে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা দেখবেন যে এখানে সম্পূর্ণ পেজগুলো হচ্ছে আর্ট পেপার, যেগুলো নাকি পানি পড়লেও ভিজবে না, এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ। যদি একটু ভিতরের দিকে দেখেন আপনারা, এবং ছাপাগুলো খুবই স্পষ্ট। যদি এই পাশটা দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে খুবই ভালো মানের, এটি হচ্ছে লন্ডন ছাপা। আপনারা আমার থেকে এগুলো পাইকারি নিতে পারবেন। যারা নাকি হাফিজি শিখতে চান এবং বড় বড় হরফের যারা কোরআন শরীফ খুঁজে থাকেন, তারা হচ্ছে যে আমাদের থেকে এই যে কোরআন শরীফটি নিতে পারবেন। এগুলো আমাদের থেকে আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। এছাড়া ওয়ান পাবলিকেশনের আরও কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, আমি বিগত ভিডিওগুলোতে দেখিয়েছি, পরবর্তী ভিডিওতে আমি আরও বিস্তারিত নিয়ে আসবো। ওয়ান পাবলিকেশনের যে সহজ কোরআন সাতচল্লিশ সূরা।